ফরুলের মতো লোকরা হামিদের মতো লোকজনদেরকে পূজা করে কারণ কথাবার্তার নমুনা শোনেন মির্জা ফখরুল র বা ভারতীয় বা হিন্দু এটা বলতে তিনি লজ্জা পান না দেখেন সে কি বলছে হিন্দু মুসলিম একই বৃত্তে দুটি ফুল আমাদের সন্ধ্যা শুরু হতো শাক ও ঘন্টার ধ্বনিতে আমি নিজেও পূজার প্রসাদ খেয়েছি বহুবার কে হিন্দু কে মুসলমান এগুলো ভুলে গেলে চলবে না আপনাদের একটা কথা বলি বাংলাদেশে একজন জাতীয় কবি বানাইছিলেন এসার সাহেব তার নাম ছিল শামসুল হক উনি বল শামসুর রহমান উনি বলছিলেন সকালবেলা আজানের ধ্বনি যখন শুনি মনে হয় বেশা তার কাস্টমার ডাকতেছে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এটা শুনে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি উনি বলেছিলেন শামসুর রহমানের এই মন্তব্যের পরে যে তা তো শুনবাই ফজরের সময় আজান শুনা তুমি বিশ্বাস ডাকি তো মনে হবে যার অভ্যাস ছোট কাল থেকে যার যেটা প্র্যাকটিস তো মির্জা ফখরুল যদি কয় তার সন্ধ্যা মাগের দিয়ে শুরু হইতো না তার সন্ধ্যা শুরু হইতো শাক আর ঘণ্ডার ধ্বনি নামাজ পড়ে নাই কোনো নাগরিক নাগরিক ভারতীয় নাগরিক বাংলাদেশের নাগরিক সন্ধ্যার সময় হ্যাঁ ঘরে হ্যাঁ ডুগুগি বাজাইত তবলা বাজাইতো ওখানে তো আর আল্লাহ আকবর কইয়া কেউ নামাজ পড়তো না তার কানে তো কোরআনের ধ্বনি চাইতো না তার কানে তো হাদিস ঢুকতো না তার কানে ঢুকতো ওইটা হামিদ সাতাত্তর সাল থেকে রয়ের দালালি করছে এটা আওয়ামী লীগের প্রত্যেকটা লোকের ফজা আছে না যে শুয়ার বাচ্চা আজে বাজে কথা কয় এই ফজা ফজলুর রহমান এই হারামজাদা আমি অনেক সময় বলি কেউ যদি ধীরে ধীরে লাতি দেয় তাহলে আমি পয়সা দেবো আমার বলতে ইচ্ছা করে এই বলদের বাচ্চারা কেউ দুইটা লাপি দেয় না কেন দুইটা যদি কেউ লাপি দেয় তাহলে তো আমি খুশি হয়ে যাই তার একটা গিফট পাঠাইতে পারি আচ্ছা তো এখন এই ফজার মতো লোকজনরা বলছে মির্জা ফখরুলের মতো লোকরা হামিদের মতো লোকজনদেরকে পূজা করে কারণ রয়ের কানেকশন আছে না পাওয়ারফুল লোক রয়্যাল লোকজনরা ভারতীয় হাই কমিশনে যায়া বৈশা বৈশা মদ খায় বিয়ার খায় লাগে একটু গরুর মতো খায় বা গোবর খায় এবং ভারতে যেতে গেলে তাদের কোনো চিকিৎসা খরচ লাগে না তাদের কোনো ভিসা লাগে না তাদের প্লেন দেয় এটা এই চর্চাটা শুরু করছে কিন্তু সিরাজুল আলম খান ওই দাড়ি মোসালা কুত্তার বাচ্চা যারে আপনারা কেউ দাদা বাই গুরুবাই হারাম জাদা বাই তত্ত্ববাই তাত্ত্বিক বা কেউ বলেন না সিরাজুল আলম খান ওই সুয়ারের বাচ্চারে দিয়া এই রয়ের বাতলামি আতলামি শুরু হয়েছে এই সুযোগ শেখ নারায়ণ চন্দ্র পালের বংশধর মুজিব শেখ নিছে হাসিনা শেখ নিছে সবাই নিছে হামিদ যদি ৭৭ সাল থেকে এই রয়ের সেবাযত্ন করে রয়ের সেবা জাত হয় দাস হয় রয়ের সেবা দাস হয়েছে এবং আরো একটা কথা নাইনটি রয়ের সেবা দাসরা দ্বৈতভাবে ভারতের নাগরিক তাহলে হামিদও ভারতের নাগরিক অবাক নাই আপনারা যদি হামিদের পাসপোর্ট এবং বানানোর মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে ভারতের আধিপত্যকে কিভাবে করা যায় বাংলাদেশের সার্বভৌমত্বকে কিভাবে ডিস্ট্রয় করে বাংলাদেশকে ভারতের আওতাভুক্ত করা যায় এজন্য হামিদ তার জীবন উজাড় করে দিয়ে কাজ করেছে রাষ্ট্রপতি হয়েছে বাংলাদেশে তাকে রাষ্ট্রপতি বানানো হয়েছে যাতে ঠিকমতো হামিদ ভারতের সেবা করতে পারে এখন কথাটা হচ্ছে একটা জায়গায় আছে নাকি ক্যান্সার হামিদের ক্যান্সার এখন এটা নিয়ে বলা হচ্ছে যে হামিদ সে তার যে ফরেজ ক্যান্সার ফরেস্টাইজ ক্যান্সারে তাকে আহ তার ই নিতে হয় কেমো থেরাপি নিতে হয় এখন কেমো থেরাপি নিতে গেলে তার ইসে যাওয়ার দরকার